প্রিয় ছোট খামার বাড়ি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আলোচনা করব ছোট্ট ছাগল বাচ্চা প্রসবের পর তাদেরকে কি কি যত্ন নেওয়া হয় এবং কতদিন বয়সে কৃমি ওষুধ খাওয়ানো হয় এবং কি কি ভিটামিন মা ও বাচ্চাদের খাওয়ানো যায়, মাকে কি কি ভিটামিন খাওয়ালে দ্রুত আবার গাভীন হবে, আর বাচ্চাকে কখন কৃমি ওষুধ খাওয়ালো এবং কী ভিটামিন খাওয়ালে দ্রুত বেড়ে উঠবে, এই বিষয় নিয়ে আমরা আজকে আপনাদের মাঝে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, তার দেরি নয়, সর্বপ্রথমে আমরা আলোচনা করব বাচ্চা প্রসবের পর ছাগলকে কী কী খাওয়ানো যেতে পারে এবং কী কী ওষুধ খাওয়ানো যায়। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে ছোট্ট ছোট ছাগল বাচ্চাগুলো কতই না সুন্দর। এই সুন্দর তখনই থাকে যখন কোনো ছাগল বাচ্চা যথেষ্ট পরিমাণে তাদের দুধে স্বয়ংসম্পূর্ণতা লাভ করে তার মার কাছ থেকে। আপনারা দেখছেন যে ছাগলটি, এই ছাগলটি এটি হলো প্রথম দুইটি বাচ্চা প্রসব করেন। অতীব দুঃখের বিষয় ছিল এই ছাগলটি এখন আর বেঁচে নাই। এই ছাগলটি বাচ্চা প্রসবের পরে ওর মার তেমন দুধ হতো না, প্রায় বাচ্চা দুইটা তার মার কাছে প্রতিনিয়ত দুধ খেত এবং তার বার দুটো ব্যথা অনুভব করত। বাচ্চা ছাগলের মাটি তখন মাটিতে শুয়ে পড়তো আর বাচ্চা দুটো তখন আপ্রাণ চেষ্টা করতো দুধ খাওয়ার জন্য। দুঃখের কথা বলতে হয়, এই শুকনো খড় খাওয়ানো হতো ছাগলকে একটু ভুসি পালিশ দিয়ে। অতীব কষ্ট ও দুঃখের কথা, ছাগলকে যথেষ্ট পরিমাণে কাঁচা ঘাস দেওয়া হতো না এবং ক্যালসিয়াম সমৃদ্ধ কোনো খাদ্য অথবা বাড়তি কোনো ক্যালসিয়াম খাওয়ানো হতো না, যার ফলে বাচ্চা যখন দুধ দেওয়া হয়, বাচ্চার মারা যখন তার বাচ্চাদেরকে দুধ দেয় তখন প্রচুর পরিমাণে ক্যালসিয়াম তার শরীর থেকে ঘাটতি হয়ে যায়। আর এই ক্যালসিয়াম দুইভাবে তার শরীরে থেকে বাইর হয়। একটি হলো বাচ্চা প্রসবের পর দুধের মাধ্যমে, আর একটি হলো গর্ভাবস্থাকালীন সময়ে তার বাচ্চার হাড়গোড় গঠনের জন্য নাভির মাধ্যমে তার শরীর থেকে ক্যালসিয়াম চলে যায়। এই ক্যালসিয়ামটি শরীরে থাকে ফিক্সড হিসেবে তার হাড়ের ভিতরে যে মর্জ ক্যালসিয়াম এসে জমা হয়।
এই ছাগলটির কি পরিণত হয়েছিল, যখন এই ছাগলটি বাচ্চা প্রসবের পরে একটি রাস্তার ধারে আলের ভেড়ির পাশে ঘাস খেত, এমন সময় ওই ছাগলকে আরও একটি ছাগল তার থাইতে উরুতে সাইডে আঘাত করে, গুঁতো মারে। মারার পর এই ছাগলটি তাৎক্ষণিকভাবে পড়ে যায় এবং পাটি ভেঙে যায় একেবারে একেবারে এই যে পার গিরুর কবজা থেকে হাঁটুর মালা থেকে ওখান থেকে। প্রিয় দর্শক, তারপরে ছাগলটিকে ভালো করা সম্ভব হয়নি, পরে একটা সময় ছাগলটিকে মারা যায়। তা আমাদের এই সময় কি করণীয়, আপনাদেরকে ছাগলকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দেবেন, না হলে বিভিন্ন ক্যালসিয়াম খাওয়াবেন। ক্যালসিয়ামের ভিতরে যে ক্যালসিয়ামটি আপনি খাওয়াতে পারেন খুবই সুস্বাদু এবং মিষ্টি সুন্দর সেন্ট কালার, সেটা হলো সানকালভেট, নোভার্টিস কোম্পানি। আপনি সিপিভেট খাওয়াতে পারেন, সেটি একমি কোম্পানি। আপনি খাওয়াতে পারেন জিক্যাল, গ্লোব ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আপনি খাওয়াতে পারেন F Calphos D, F N F company. এবং এই ক্যালসিয়ামের সাথে অবশ্যই vitamin A D E syrup খাওয়াবেন। একশো এম এল ক্যালসিয়ামের সাথে, সরি এক লিটার ক্যালসিয়ামের সাথে একশো এম এল একটা এডি সিরাপ মিক্সার করে একটি ছাগলকে দৈনিক তিরিশ মিলি করে খাওয়াবেন। এবং অবশ্যই বাচ্চা প্রসবের পর পনেরো দিন পরে তার মাকে কৃমির ঔষধ দেবেন। আইভি ক্লোর ইঞ্জেকশন দিতে পারেন ওয়ান এম এল চামড়ার নিচে, আইভারটেন দিতে পারেন, অ্যান্ডেস খাওয়াতে পারেন চার ভাগের এক ভাগ বা হাফ করে। এবং পরবর্তীতে আমরা এই বাচ্চাদেরকে কী করব, বাচ্চাদেরকে পনেরো দিন বয়সে বেনে সিরাপ এক চা চামচ করে, এটা একমি কোম্পানির হিউম্যানের ওষুধ, এটা খাওয়াবো। তারপরে আমরা কি মাল্টিভিটামিন অ্যাক্টিভ স্পেন কোম্পানি, স্পেনের একটি ওষুধ, এটা অ্যালবিয়ন কোম্পানি মার্কেটিং করে, এই ওষুধটা খাওয়াতে পারি। এবং জিঙ্ক প্লাস সিরাপ, এটা হলো হিউম্যানের, এটাই আমরা খাওয়াতে পারি। প্রিভিয়াস এই
আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আগামী ভিডিও আপনারা দেখবেন এই প্রত্যাশায় আমরা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।